আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো মধুমতি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, মধুমতি ব্যাংকে চাকরি আবেদন 10ই এপ্রিল পর্যন্ত। মধুমতি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি Head of Loan Recovery Division পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 17 মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি। পদের নাম Head of Loan Recovery Division. পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা 10 বছর। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থী ধরন নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সসীমা কিন্তু উল্লেখ নেই। কর্মস্থল হবে ঢাকা জেলায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাবেন। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখলে কিন্তু জানতে পারবেন। আবেদনের শেষ সময় 10ই এপ্রিল, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে ফেলুন। তো ভিউয়ার্স, এখনও যারা আবেদন করেননি তারা কিন্তু আবেদন করতে পারবেন, যেহেতু এই জব লোকেশন হবে কিন্তু ঢাকায়। এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুতই আবেদন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।